বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি তোমাদের শোনাব মানব ইতিহাসের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা, মুসা আলাইহিসাল্লাম এবং ফেরাউনের সেই ভয়াবহ সমাপ্তি, যেখানে অহংকারের সাম্রাজ্য ডুবে যায় সাগরের তলায়, সত্য সুস্পষ্টভাবে বিজয়ী হয়। গল্পের শুরু নীল নদীর তীরে। সেখানে শাসন করত পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর শাসক ফেরাউন। তার ক্ষমতা সীমাহীন, তার সৈন্য অগণিত, তার প্রাসাদ সোনায় মোড়া, কিন্তু তার হৃদয় ছিল অহংকারে পূর্ণ অন্ধকার গহ্বর। সে নিজেকে বলতো, আমি তোমাদের একমাত্র রব। এই কথাই ছিল তার পতনের বীজ। সেই সময় বনি ইসরায়েল ছিল ফেরাউনের দাস। দিনভর শ্রম, রাতভর নির্যাতন, তাদের জীবন ছিল অন্তহীন কান্না ও কষ্টে ভরা। এক রাতে ফেরাউনের জ্যোতিষীরা বলল, এক ইসরায়েলি ছেলে জন্ম নেবে, যে একদিন তোমার রাজ্য ধ্বংস করে দেবে। ফেরাউন সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিল, বনি ইসরায়েলের প্রতিটি নবজাতক ছেলে শিশুকে হত্যা করা হবে। হাজারো মা কাঁদছে, বাচ্চা লুকিয়ে রাখছে, কিন্তু সৈন্যরা সব খুঁজে বের করে নির্মমভাবে হত্যা করছে। আকাশের নিচে এমন নিষ্ঠুরতা কমই দেখা গেছে। ঠিক সেই সময় জন্ম নিলেন মুসা। কচি মুখ, নূর ছটা, কিন্তু চারপাশে মৃত্যু ভয়। আল্লাহ ওহী পাঠালেন মুসার মাকে, তুমি ভয় পেও না, তোমার শিশুকে দুধ পান করাও, যখন ভয় পাবে তাকে নদীতে ভাসিয়ে দিও, আমরা তাকে ফিরিয়ে দেব এবং তাকে নবী করব। মায়ের হাত কাঁপছে, চোখে পানি, তবুও ইমানের শক্তিতে তিনি মুসাকে একটি ছোট বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দিলেন। বাক্সটি স্রোতে ভাসতে ভাসতে ঠিক সেই জায়গায় গিয়ে থামল, ফেরাউনের প্রাসাদের সামনে। ফেরাউনের স্ত্রী আসিয়ারাদি বাক্স খুলে দেখলেন শিশুটিকে। তিনি প্রথম দেখাতেই বুঝলেন এই শিশু সাধারণ কেউ না। তার হৃদয় গলে গেল। তিনি বললেন, এ শিশুকে হত্যা করো না, আমি তাকে গ্রহণ করব। এইভাবেই ফেরাউনের ঘরেই বড় হতে লাগলেন সেই শিশু, যে একদিন ফেরাউনকে ডুবিয়ে দেবে। মুসা বড় হতে লাগলেন, সাহসী, বুদ্ধিমান, ন্যায়পরায়ণ। একদিন তিনি দেখলেন এক মিশরীয় একজন ইসরায়েলিকে মারছে। মুসা রেগে গিয়ে এক ঘুষি মারলেন, অজান্তেই লোকটি মারা গেল। ফেরাউন সুযোগ নিল, বলল, মুসা হত্যাকারী। মুসাকে পালাতে হল। মরুভূমির দীর্ঘ পথ, তৃষ্ণা, ক্ষুধা, কষ্ট। শেষে তিনি পৌঁছালেন মদিয়ানে। সেখানে শুয়ায়েব আলাইহিসাল্লামের পরিবারের কাছে আশ্রয় পেলেন। অনেক বছর কাটালেন শান্তিতে।
একদিন তিনি তুর পাহাড়ে আগুন দেখতে পেলেন, কৌতূহল নিয়ে এগোলেন। সেখানে ঘটল ইতিহাস বদলে দেওয়া এক ঘটনা। আল্লাহ তার সাথে কথা বললেন, তাকে নবী হিসেবে মনোনীত করলেন। বললেন, ফেরাউনের কাছে যাও, তাকে সত্যের দিকে ডাকো। মুসা ভয়ে বললেন, হে আল্লাহ, আমি তো কথা স্পষ্ট বলতে পারি না। আল্লাহ বললেন, তোমার ভাই হারুনকে সাথে নাও, আমি আছি। এরপর শুরু হল শতাব্দীর সবচেয়ে বড় সংগ্রাম। মুসা ও হারুন পৌঁছালেন ফেরাউনের দরবারে। মুসা বললেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, বনি ইসরায়েলকে মুক্তি দাও। ফেরাউন হেসে উঠল, তার অহংকার ফুটে উঠল কণ্ঠে, আমি ছাড়া এদেশে আর কোনো ইলা নেই, তোমার রব কে? মুসা শান্ত গলায় বললেন, আমার রব সেই যিনি সব সৃষ্টি করেছেন, যিনি পথ দেখান। ফেরাউন বলল, প্রমাণ দেখাও। মুসা লাঠি ফেললেন, লাঠি বিশাল সাপে পরিণত হল, দরবার কেঁপে উঠল। এরপর তিনি হাত বের করলেন, নূরের আলো ছড়িয়ে পড়ল। তবুও ফেরাউন মন থেকে ভাঙল না, বলল, এ তো জাদু, এবার আমার জাদুকররা দেখাবে। মিশরের সব সেরা জাদুকরকে আনা হল। এক নির্ধারিত দিনে হাজারো মানুষের সামনে জাদুকররা দড়ি ও লাঠি ছুড়ে দিল, সব যেন সাপে নড়ছে, মানুষ ভয়ে চিৎকার। আল্লাহ বললেন, মুসা, ভয় পেও না। মুসা লাঠি ছুড়ে দিলেন, এবার তা সত্যিকারের অজগরে রূপ নিল, সব নকল সাপ গিলে ফেলল। জাদুকররা সাথে সাথে বুঝল, এটা জাদু নয়, এটা সত্য। সকল জাদুকর সেজদায় পড়ে গেল, বলল, আমরা বিশ্বাস করলাম মুসার রবের প্রতি। ফেরাউন ফিউরিয়াস হয়ে উঠল, চিৎকার করে বলল, আমি অনুমতি না দিলে তোমরা ঈমান নেবে? আমি তোমাদের হাত পা কেটে দেব। কিন্তু জাদুকররা বলল, তুমি যা খুশি করো, আমরা সত্য ছেড়ে যাব না। ফেরাউন এবার বনি ইসরায়েলের ওপর অত্যাচার বাড়িয়ে দিল। আল্লাহ শাস্তি পাঠালেন, বর্ষা থেমে যাওয়া, নীল নদী লাল হয়ে থাকা, ব্যাঙের মহাপ্লাবন, উকুনের উপদ্রব, পঙ্গপালের ঝড়। প্রতিবার ফেরাউন বলতো, এইবার শাস্তি সরলে আমি ঈমান আনব, কিন্তু শাস্তি সরে গেলে সে আবার আগের মতোই হয়ে যেত। একদিন আল্লাহ নির্দেশ দিলেন, রাতের বেলা বনি ইসরায়েলকে নিয়ে চলে যাও। মুসা গোপনে সবাইকে বের করে আনলেন। হাজারো পরিবার রাতের অন্ধকারে শহর ছাড়ল, কেউ টের পেল না। কেবল ভোর হতেই ফেরাউন খবর পেল, মুসা পালাচ্ছে। ফেরাউন রেগে আগুন, হাজারো সৈন্যসহ ঘোড়া, রথ, অস্ত্র নিয়ে মুসাকে ধরতে ছুটে গেল।
এদিকে মুসা ও বনি ইসরায়েল পৌঁছালেন সাগরের তীরে। সামনে বিশাল সমুদ্র, পেছনে হাজারো সৈন্য, নীল নদের বাতাসে চিৎকার, কান্না। লোকেরা আতঙ্কে বলল, মুসা, আমরা শেষ। মুসা স্থির দাঁড়িয়ে বললেন, আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ ওহী করলেন, তুমি তোমার লাঠি সমুদ্রের দিকে মারো। মুসা লাঠি তুললেন, সমুদ্রের ওপর আঘাত করলেন। এক মুহূর্ত পরে অবিশ্বাস্য দৃশ্য, সমুদ্র দুই ভাগ হয়ে গেল, দুই পাশে পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে রইল, মাঝখানে শুকনো রাস্তা তৈরি হল। বনি ইসরায়েল হাঁটতে শুরু করল। আল্লাহর কুদরতের সে এক জীবন্ত প্রমাণ। সবাই পার হওয়ার পর দেখা গেল ফেরাউন সৈন্যসহ সমুদ্রে ঢুকে গেছে। সে ভেবেছিল, যদি মুসা পারে আমিও পারব। কিন্তু যখন ফেরাউন মাঝখানে পৌঁছালো, আল্লাহ সমুদ্রকে নির্দেশ দিলেন, একত্রিত হও। ঢেউগুলো ভয়ঙ্কর গর্জনে ভেঙে পড়ল, পাহাড়ের মতো পানি তাদের উপর নেমে এলো, সৈন্য, ঘোড়া, রথ সব ডুবে গেল। ফেরাউন শেষ মুহূর্তে বলল, আমি মুসার রবের প্রতি বিশ্বাস করলাম। কিন্তু আল্লাহ বললেন, এখন যখন তুমি ডুবে যাচ্ছ, তোমার দেহকে আজ বাঁচিয়ে রাখব, যাতে পরবর্তী যুগের মানুষ শিক্ষা নেয়। ফেরাউনের দেহ আজও মিশরের জাদুঘরে সংরক্ষিত, এই ঘটনার জীবন্ত সাক্ষী হিসেবে। এইভাবে সত্য জিতল, অহংকার ডুবে গেল, আর ইতিহাসে লেখা হয়ে গেল, ক্ষমতা তোমাকে রক্ষা করতে পারে না, রক্ষাকারী শুধু আল্লাহ।